হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আজকে দেখব যে MS Excel এ কিভাবে গড় বার করবেন বা অ্যাভারেজ। এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে চার্ট আছে স্টুডেন্ট এবং মার্ক, এখানে স্টুডেন্টের নাম আছে এবং এখানে নাম্বার আছে। তো আমি এখন বের করব যে অ্যাভারেজ অর্থাৎ গড়ে কত নাম্বার পেয়েছে। এর জন্য প্রথমে আমি যে কোটে গড় নাম্বারটি চাচ্ছেন সেটিকে সিলেক্ট করব, এরপরে সমান সমান লেখার পরে আপনি লিখবেন average, AVERAGE average. লেখার পরে আপনি ফার্স্ট ব্র্যাকেট দেবেন, দেওয়ার পরে প্রথম থেকে প্রথম যে নাম্বারটা আছে সেটিকে ধরে ড্রাগ করে শেষ নাম্বারটা পর্যন্ত নিয়ে আসবেন। নিয়ে আসার পরে ছেড়ে দেবেন। দেওয়ার পরে আপনি ব্র্যাকেট ক্লোজ করবেন। করার পরে যখন আপনি ইন্টার চাপ দেবেন তখন আপনার গড় নাম্বার চলে আসবে। আমি ইন্টার চাপ দিলাম, এখানে দেখতে পাচ্ছেন 80, এগুলোর গড় নাম্বার হচ্ছে 80, ইনসার চলে আসবে। এভাবে আপনি খুব সহজে গড় বের করতে পারবেন। এখন দেখুন এই অবস্থায় যদি আপনার মনে হয় যে এই সংখ্যাটা ভুল হয়েছে, এটিকে চেঞ্জ করার লাগে, তাহলে আপনি চেঞ্জ করেন। এটাকে 90 ছিল, আমি 70 করে দিলাম। দেওয়ার পর যখন ইন্টার দিবেন তখন আপনার গড় মার্কটা দেখুন চেঞ্জ হয়ে যাবে অটোমেটিক। এখন গড় মার্কটা হয়েছে 76। এভাবে খুব সহজে আপনি অ্যাভারেজ নাম্বার অথবা গড় বের করতে পারবেন MS Excel.